চোর কখনো চোর কে ধরে? এই জন্য আমরা বলেছিলাম গত বছর, চোর ধরো জেল ভরো। বাংলার পুলিশ তৃণমূল করলে চুরি করুক, ধর্ষণ করুক, খুন করুক, তাকে ধরবে না। আমাদের ঘরের ছেলে মেয়েদেরকে পানি কেসে মিথ্যা মামলায় জড়াবে। ওই যে অনুব্রত বলেছিল না, গাঁজা কেস দিয়ে দে, পানি কেস দিয়ে দে, হাজার হাজার ছেলে মেয়েদেরকে তারা মিথ্যা মামলা দিয়েছে। এমনকি তৃণমূল করে তাদেরও ছেলেদেরকে ঢুকিয়ে দিয়েছে ভয় পাওয়ানোর জন্য। যদি স্কুলে কলেজে শিক্ষক নিয়োগ না হয়, পনেরো বছরে সেই স্কুলে সেই মাদ্রাসায় ছাত্র ভর্তি হবে না। তাহলে গোটা দেশে বিজেপি নতুন শিক্ষা আইন নিয়ে এসে, নতুন শিক্ষানীতি নিয়ে এসে গোটা দেশে সরকারি বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয়, কলেজ, বিদ্যালয় তুলে দিচ্ছে। আর মমতা ব্যানার্জি সেই মোদির নির্দেশে আমাদের রাজ্যের স্কুল মাদ্রাসা তুলে দিচ্ছেন। কারণ যেখানে বারো বছরে শিক্ষক থাকবে না, সেখানে পনেরো বছরে কোনো ছাত্র থাকবে না। তখন এই সিন্ডিকেট রাজের তৃণমূল নেতারা মনে করছে কি মজা, স্কুলের মাঠ, স্কুলের জমি, স্কুলের গাছ, স্কুলের বাড়ি, এই সবগুলো নিলাম করা যাবে। আমাদের ঘরের ছেলে মেয়েরা কোথায় পড়বে? চৌত্রিশ বছর যখন বামফ্রন্ট সরকার ছিল, আমরা বলেছিলাম স্কুলে পড়তে পারে এমন বয়সের ছেলে মেয়েরা কেউ স্কুলের বাইরে থাকবে না। আর এখন মোদি আর দিদি মিলে বলছে তোমরা স্কুলে থাকবে কেন? লকডাউন থেকে এখন পর্যন্ত ছুটি ছাটা করে দিয়ে এমন অবস্থা করেছে যেখানে স্কুলগুলো থেকে ড্রপ আউটস হচ্ছে, ছেলেমেয়েরা অন্য রাজ্যে গিয়ে পরিযায়ী শ্রমিক হচ্ছে। আমাদের এই বাংলাকে আমরা তিল তিল করে গড়ে তোলার চেষ্টা করেছিলাম। আমরা সব করেছিলাম এখন বলি না, কিন্তু জোতদার জমিদারের বিরুদ্ধে লড়াই করে আমরা বলেছিলাম লাঙল যার জমি তার। তেভাগা থেকে অপারেশন বর্গা, ভূমি বন্টন করেছি। চোদ্দ লক্ষ একর জমি যারা ভূমির কৃষক তারা পেয়েছে। পায়ের তলায় একবার মাটি খুঁজে পেলে মানুষ মাথা তুলে দাঁড়াতে চায়, আর মাথা তুলে দাঁড়াতে হলে শিক্ষার প্রয়োজন হয়। শুধু শিক্ষা দিয়ে তো হবে না, তাহলে যারা পড়াশোনা করলো তারা যাবে কোথায়? চাকরি চাই, তাহলে কল কারখানা গড়ে তুলতে হবে। আমরা যেমন শুধু ভূমি সংস্কার না, ক্ষুদ্র মাঝারি সেচের ব্যবস্থা করে এক ফসলি জমিকে দু ফসলি তিন ফসলি করেছি। আমাদের কৃষকরা মেহনতি, মাথার ঘাম পায়ে ফেলে তারপরে ফসল ফলায়। একদিকে সেই ফসলের দাম পাচ্ছে না, কমরেড বদরুদ্দোজা খান বলার সময় বলেছিলেন কিষাণ মন্ডির কি অবস্থা, আর অন্যদিকে বীজের দাম, সারের দাম, কীটনাশকের দাম, ডিজেলের দাম, সেচের দাম, বিদ্যুতের দাম হু হু করে বাড়ছে। একটা পাট আগে কেনার জন্য জেসিআই ছিল, jute corporation of India, Bharat সরকারের।
ধান কেনার জন্য ছিল F C I, food corporation of India. এখন এই বিজেপি আর তৃণমূলের রাজত্বে জুট কর্পোরেশন অফ ইন্ডিয়ার নাম আর শোনা যায় না, ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়ার নাম শোনা যায় না। আমরা পঞ্চায়েত করেছিলাম যাতে কৃষকদের, গ্রামের মানুষদের, গরিব গুরুদের পাশে আপদে বিপদে পঞ্চায়েত থাকে। আমরা বলেছিলাম শুধু লোকসভা নয়, শুধু বিধানসভা নয়, গ্রামে গ্রামে গ্রাম সভা আর শহরে পৌরসভা। আজকে দাঁড়িয়ে সেটা লুটেরাদের আখড়া হয়ে গিয়েছে। মমতা ব্যানার্জি গ্রাম সভা থেকে বিধানসভা চৌপাট করেছেন, আর মোদী রাজ্যসভা লোকসভা চৌপাট করেছে। এখন সামনে লোকসভা নির্বাচন, আমরা বলি সাধারণ নির্বাচন, কিন্তু এই নির্বাচনটা কোনো সাধারণ নির্বাচন না, এটা অসাধারণ নির্বাচন। ওই যে বিজেপি বলে না, ওয়ান নেশন ওয়ান ভোট, এক জাতি এক ভোট। আসলে এইবারের নির্বাচন হচ্ছে ওদের দিক থেকে, বিজেপির দিক থেকে এই ভোট শেষ ভোট। এরপরে আর ভোট মানুষ দিতে পারবে কিনা, পার্লামেন্ট থাকবে কিনা, জনপ্রতিনিধি থাকবে কিনা, এই সব ভেঙে চুরমার করে দিচ্ছে। নতুন পার্লামেন্ট ভবন তৈরি করছে, কিন্তু পার্লামেন্টের মধ্যে কোনো আলোচনা হয় না। আর যখন পার্লামেন্টে কোনো আলোচনা হয় না, আইন পাশ হয়ে যাচ্ছে, বাজেট পাশ হয়ে যাচ্ছে, কোনো আলোচনা হচ্ছে না, তখন সড়কে নামতে হয় কৃষকদের মারার জন্য। আর আদানি আম্বানির জন্য তিনটে কৃষি বিল নিয়ে এসেছিল। তারপরে জানেন লকডাউনের সময় থেকে, করোনার সময় থেকে কৃষকরা আজও লড়ছেন হরিয়ানায়, দিল্লিতে, পাঞ্জাবে, উত্তরপ্রদেশে। ওই আইন প্রত্যাহারের কথা বলেছিল, কৃষকদের মান্ডি কৃষককে ফেরত দিতে বলেছিল। ওরা আদানি আম্বানি হাতে দিতে চেয়েছে। কৃষক তার ফসলের দাম পাবে না কেন? ন্যূনতম সহায়ক মূল্য হবে না কেন? কেন সারে ভর্তুকি দেওয়া হবে না? কেন সারের কালোবাজারি হবে? এসব প্রশ্ন কে করবে? এসব প্রশ্ন যাতে না হয় সেজন্যই বিজেপি তৃণমূল মিলে বলেছিল বিধানসভায়, লোকসভায়, পার্লামেন্টে আর অ্যাসেম্বলিতে কোনো লাল ঝান্ডার প্রতিনিধি যাতে না থাকে। তাহলে কৃষকের কথা কেউ বলবে না, বেকারদের কথা বলবে না, মজুরদের কথা বলবে না, মা বোনেদের কথা বলবে না। এই জন্যই ওরা চোর, জোচ্চোর, কোটিপতি, ব্যবসায়ী, চিটফান্ডের মালিক, খবরের কাগজ সংবাদের মালিক, খেলোয়াড়, তার সঙ্গে হচ্ছে নায়ক, নায়িকা, গায়ক, গায়িকা, ভোটে দেখানোর জন্য অনেক কেনে দাঁড় করিয়ে দেয়। আর কাগজে টিভিতে বলবে, এই দেখো তৃণমূল কংগ্রেস কিরম চমক দিল, এই দেখো বিজেপি কিরম চমক দিল। কিসের চমক? আজকে তৃণমূল প্রার্থী তালিকা ঘোষণা করেছে, চার ভাগের এক ভাগ হচ্ছে যে কখনো না কখনো বিজেপির এমএলএ ছিল বা এমপি ছিল বা এখনো বিজেপির এমএলএ আছে, সে এখন তৃণমূলের প্রার্থী।
আবার বিজেপির যে প্রার্থী তালিকা বেরোচ্ছে দেখবেন, তার মধ্যে যে তৃণমূলে ছিল সে এখন বিজেপিতে আছে, এই ঘর থেকে ও ঘরে যাচ্ছে। আর ভোটের সময় দেখায় বিজেপি আর তৃণমূলের মধ্যে কত লড়াই হচ্ছে, কত ঝগড়া হচ্ছে। টেলিভিশনের চ্যানেল একটা, অ্যাঙ্কার একজন, মালিক একটা, সম্পাদক এক, কিন্তু মাঝখানে দুটো ভাগ করে দিয়ে এদিকে বিজেপি এদিকে তৃণমূল। যেমন মোহামেডান মোহনবাগান হয়, যেমন ভারত পাকিস্তান হয়, এরকম ভোটের আগে বিজেপি আর তৃণমূলের মধ্যে একটা নাটক দেখাতে চায়। কিন্তু আসলে কি লড়াই হচ্ছে? লুটেরা কখনো লুটেরাকে ধরে, চোর কখনো চোরকে ধরে? এই জন্য আমরা বলেছিলাম গত বছর, চোর ধরো জেল ভরো। বাংলার পুলিশ তৃণমূল করলে চুরি করুক, ধর্ষণ করুক, খুন করুক, তাকে ধরবে না। আমাদের ঘরের ছেলে মেয়েদেরকে পানি কেসে মিথ্যা মামলায় জড়াবে। ওই যে অনুব্রত বলেছিল না, গাঁজা কেস দিয়ে দে, পানি কেস দিয়ে দে, হাজার হাজার ছেলে মেয়েদেরকে তারা মিথ্যা মামলা দিয়েছে। এমনকি তৃণমূল করে তাদেরও ছেলেদেরকে ঢুকিয়ে দিয়েছে ভয় পাওয়ানোর জন্য। আমরা বলছি সিপিআইএম জেতা মানে মিথ্যা মামলা সব প্রত্যাহার করা হবে এবং যারা জেলবন্দি আছে মিথ্যা মামলায় তাদের সবাইকে মুক্তি দেওয়া হবে। এটা হচ্ছে বামপন্থী। এটা শুধু কথার কথা নয়। সাতাত্তর সালে যখন বামফ্রন্ট সরকার এসেছিল, আমরা সব রাজনৈতিক বন্দির মুক্তি দেওয়ার কথা বলেছিলাম এবং প্রথম ক্যাবিনেট বৈঠকে সবাইকে মুক্তি দেওয়া হয়েছিল। কারণ জেলগুলো তো খালি করতে হবে। কারণ জেল যদি খালি না হয়, বেকসুর লোকেরা যারা আছে তাদের যদি খালাস না করি, তাহলে এতগুলো তৃণমূলের সব খেয়ে যে চুরি যে চুরি করে ধর্ষণ করে মোটা সোটা হয়েছে, ওদের জায়গা কোথা হবে? ওদের রাখার জন্য তো জায়গা নতুন নতুন রাতারাতি জেল তৈরি করা হবে না। ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে বলেছিলাম। এই দেখবেন পঞ্চায়েত, কাটমানি, কন্ট্রাক্টের টাকা, কালভার্টের টাকা, ঘরের টাকা, একশো দিনের কাজের টাকা, রেশনের দুর্নীতি, দমকল বিভাগে নিয়োগে দুর্নীতি, কৃষি দপ্তরে নিয়োগে দুর্নীতি, কোথায় না এই এত টাকা খেয়ে সব নাদুস নুদুস হয়ে গেছে। আর ওরা মনে করেছিল তৃণমূলের ঝান্ডা ধরলে ওদেরকে কেউ পাকড়াও করবে না। চিট ফান্ডের টাকা থেকে নারদা, সারদা, রোজ ভ্যালি, আমরা কি বলেছিলাম? এই জন্য তো বলেছিলাম চোর ধরো জেল ভরো। কারণ এই যে সব দেখছেন কালো কালো স্করপিও গাড়ি নিয়ে ঘোরে, আর রাতে মা বোনেদের পার্টি অফিসে ডেকে নিয়ে গিয়ে ইজ্জত লোটার চেষ্টা করে। আঙুল ফুলে কলা গাছ হয়েছে তো বারো বছরে। আখের মেশিন দেখেছেন? আখ মাড়াইয়ের মেশিন, হ্যাঁ, মোটা মোটা সব রডের মতো থাকে না আখ, সেগুলোকে মেশিনের মধ্যে ঘুরিয়ে ঢুকিয়ে দেয়। আর দুটো চাকা থাকে, তার মাঝখানে ঢুকিয়ে দিলে শুধু চাকাটা ঘোরাতে হয়, সব রস বেরিয়ে আসে। আমরা ওই চাকাটা ঘোরাতে চাইছি। ঘুরবে চাকা?
ঘোরাবেন চাকা। যত তৃণমূলের চোর আছে তাদের সব রাশ নিংড়ে বার করে দিতে হবে। ওটা বাংলার মানুষকে শুষে নিয়েছে ওরা। ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমাদের স্বাধীনতা কেড়েছিল, আমরা ওয়েস্ট ইন্ডিয়া কোম্পানির শোষণের বিরুদ্ধে নতুন স্বাধীনতার লড়াই লড়ব, আমাদের আওয়াজ গোটা দেশে পৌঁছবো। রাজি আছেন? হবে না নয়? ইনকলাব।